বেচেন, হ্যাঁ বেচেন, ওই বেটাও বল প্রয়োগ করে শক্তি দেয় তার বাড়ির কাছে জমি সে দখল করে রাখছে।
বুড়ি সারা বেচতে বেচে।
এটা তো ধরেন আদালতের সিদ্ধান্ত হইব, কিন্তু প্রবাসীর নামে এই যে একটা মামলা দেওয়া হইলো, সে বিদেশ নিব টাকা যে একটা মামলা দিলেন, চেয়ারম্যানের একটা প্রত্যয় নিয়ে এই বেটারে দেশে আবে লাগে দেন না, এটার কারণটা কি? আচ্ছা, আপনি তো ওরাইল ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি হাজী মুখলেসুর রহমান বললেন নাকি, রানীদিয়া গ্রামের বিশিষ্ট সালিশকারক।
জি জি
আমরা আজকে মোটামুটি অনেক সময় রানীদিয়া গ্রামটা ঘুরলাম। এখানে যে প্রবাসী দেওয়ান আলী, তাকে চিনেন আপনি?
জি, আমারও তো গোষ্ঠী এক এক ঘর।
একবার। তো প্রবাসী দেওয়ান আলী আমাদের সাথে আজকে এক সপ্তাহ যাবত যোগাযোগ করতেছে। তার কথা হচ্ছে যে তার একটা জায়গার বিষয় নিয়ে ঝামেলা হচ্ছে রইসুদ্দিন মেম্বারের ভাইয়ের সাথে, মহিউদ্দিনের সাথে, এবং তাদের পৈতৃক সম্পত্তি সিএসআর এর দলিলে মালিক, বিএস তাদের নামে উইটা গেছে, জায়গাটা তারা দখল করে রাখছে এরকম।
জি,
এটা নিয়ে আদালতে একটা মামলা আছে, মামলা রায়ের পথে। এর মধ্যে রইসুদ্দিন মেম্বার বাদী হয়ে সেই প্রবাসী দেওয়ান আলী এবং তার পরিবারের লোকজনের নামে সাড়ে তিন লক্ষ টাকা বা সাড়ে চার লক্ষ টাকা আপনার ওই দিছে, বিদেশ নিব মেম্বার সাহেবের ছেলের বলে একটা মামলা দিছে। এটা বলতেছে মামলাটা টোটালি সাজানো এবং ওরাইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোশাররফ হোসেন ভুইয়া একটা প্রত্যয়ন দিয়ে তাদের মামলাটারে শক্তিশালী করে দিছে। আর এই মামলার নেপথ্যের পিছনে হচ্ছে আপনার কথা বলছে এবং সাবেক মেম্বার সাইদ মেম্বারের কথা বলছে। আপনারা দুইজনে রইসুদ্দিন মেম্বারের সাথে মিলে এই পরিবারটারে এই হয়রানিটা করতেছেন, যে কারণে লোকটা মামলা হয়েছে, তার নামে ওয়ারেন্ট হয়েছে, সে বাংলাদেশে আসতে পারতেছে না, তার অসুস্থ মাকে দেখতে আসতে পারে না, একটা বাচ্চা হয়েছে বাচ্চাটাও দেখতে আসতে পারে না। এই ব্যাপারে আপনার বক্তব্য কি?
এই ব্যাপারে দেওয়ান আলী বা দেওয়ান আলীর পরিবারে কে বা কারা এই দুই নম্বরের পথে নিচে একমাত্র আল্লাহ জানে। কিন্তু যে মানে এই যে জমিটা জমিটা বর্তমানে মনে হয় নিচে পঁয়ষট্টি থেকে সত্তর বছর আগে মহিউদ্দিনের আব্বা কিনছে এর কাছ থেকে।
দুই নম্বর পথ মানে দলিল আছে, দলিল আছে
হ্যাঁ, দলিল আছে কিনা আমি তা বলতে পারব না, কিন্তু এটা আমরা মানে জন্মের পর থেকে আমরা যে লক্ষ্য
না? না, আপনি কইছেন কিনছে, কিন্তু দলিল নাই।
না, আমরা যারা আমরা যারা শুনছি বুঝছেন, কিন্তু এটা সত্তর বছর ধরে এরা দল বুক করে চলতেছে।
যা আচ্ছা আচ্ছা, দখল করে এরা মানে এরা দাদার আমল থেকে এটা বন্ধুকি ছিল, তাদের আর্থিক অবস্থা ভালো ছিল না। যেমন ওই যে রইসুদ্দিন মেম্বার করলো, তার দাদা নাকি রইসুদ্দিন মেম্বারের বাড়িতে বলে কামলা দিত, তাহলে বোঝা গেছে কত আর্থিক অবস্থা খারাপ ছিল।
জি জি
তো তারা দাদার আমল গেছে, বাপের আমল গেছে, ছুটাইতে পারে নাই। এখন এই বাড়ি থেকে দুই একজন বিদেশ গেছে, এরা একটু সচ্ছল হয়েছে, টাকা হয়েছে, বাইরে আমরা জমিটা আমরা নিমোগা, দরকার হলে ওখানের দামে আমরা টাকা দিব যে বন্ধুকি টাকা। এখন উনানব্বইতে বিএস হয়েছে, বিএস যদি নাম উঠে জায়গা, আপনি তো জানেন যে সরকার আইন করছে বা এটা সবাই জানে, জমি দলিল যার জমি তার, বিএসসি কি উঠলে মালিক, এটা আপনি বলেন। ধরেন এটা বিএসসি আপনার নাম উঠে গেলে এই জমিটা আমরা এখন দাঁড়িয়ে আছি, আপনি মালিক হয়ে যাবেন।
আমরা যে মিলে শুনছি যে সত্তর বছর আগে হেরা বেচছে, বুঝছো, কিন্তু গ্রামের শুধু আমরা বংশ বলল না, যে কোনো লোকই বলবে যে এটা হাজির রমজুদ্দিনের ক্ষেত্রে।
যেহেতু দীর্ঘ বছর তাদের বুক।
জি, কিন্তু আর এই যে এইদিকে কইতাছে যে আমরা বন্ধু কি, এমন কথা শুনি না আমি।
আচ্ছা, জমির বিষয়টা যেহেতু আদালতে আছে, আদালত বুঝবে। এখন
এরপর তো এই জমিটা মনে বেচছে মুদ্দিন কেমন বিচ চলাইছে বুড়ি স্যারের এক লোকের কাছে, যেমন পনেরো বিশ বছর আগে, মানে দলিল এটা আমি বলতে পারবো না, বিচ চালাইছে এটা আমি জানি, পনেরো বিশ বছর আগে বেচছে।
দলিল করছে, আমি বলি বেচ চালাইছে এটা আমরা জানি, কিন্তু দলিল হইছে না এটাও জানি, কিন্তু আপনি বলতেছেন বেচ চালাইছে, বেচ চালাইলে আমরা দলিল করে দিলে না, দলিল তো হয় নাই।
জি হ্যাঁ
জি, খাজনা চেক তো খাজনা কিভাবে বর্তমানে ইউনিয়ন পরিষদ মানে ইউনিয়ন ভূমি অফিসে কিভাবে খাজনা দেওয়া যায় আমরা জানি। আমি যেটা বলতেছি যে যদি আপনারা বেচে বেচছেন কিন্তু ওই লোকের কাছে এখনো দলিল করে দিচ্ছেন, ওই লোকের কথা তো আমরা নিয়ে আসছি, দলিল তো হয় নাই,
না দলিল হয়েছে না, বুড়ি স্যারের বেচতে বেচছে।
বেচছেন, হ্যাঁ বেচছেন, ওই বেটাও বল প্রয়োগ করে শক্তি দেয় তার বাড়ির কাছে জমি সে দখল করে রাখছে, এটা তো ধরেন আদালতের সিদ্ধান্ত হইব। কিন্তু প্রবাসীর নামে এই যে একটা মামলা দেওয়া হইলো, সে বিদেশ নিব টাকা যে একটা মামলা দিলেন, চেয়ারম্যানের একটা প্রত্যয় নিয়ে এই ব্যাটারে দেশে লেগে দেন না, এটার কারণটা কি?
এটার কারণ এ আজকে মানে অনুমানিক দুই তিন বছর আগে রোজ নম্বরের ছেলের বিদেশ দিব, অনেক দালালরার সাথে আলাপ করতেছে, পরে লাস্ট মুহূর্তে এর সাথে আলাপ করতেছে যে আমার ছেলেরে নিয়ে দেয়, টাকা কত দিছে না না দিছে আমি বলতে পারবো না।
আপনি আসছিলেন এই সময় আলোচনার সময় আপনি ছিলেন, সে কি দেওয়ান আলী বাইর ছিল?
হ্যাঁ, আলোচনা সমাজ ছিল, হুম, বাড়িতে ছিল, বাড়িতে ছিল।
দেওয়ান আলী বাড়িতে ছিল, আপনার শিওর? দেওয়ান আলী ক বছর ধরে আসে না, ক বছর ধরে না, এটা কিন্তু কাগজ আমাদের কাছে আছে
আচ্ছা, আপনার কাছে আছে, কিন্তু দেওয়াল তো একদম আমরা এক ঘরের লোক, বুঝছেন না,
না। দেওয়ান আলী সর্বশেষ ক বছর আগে বাড়িতে ছিল?
এটা বলতে পারবো না, টাইমটা আমার মনে নাই।
আপনি বলতেছেন এক দেড় বছর আগে।
না, এক দেড় মানে দুই, আমি কইছি দুই তিন বছর আগের কথা কইছি, এক দেড় বছরের কথা কইছি না।
না, দেওয়ান আলী আজকে চার প্রায় চার বছর যাবো সে বাংলাদেশে ঢুকতে পারে না।
বাংলাদেশে মনে করেন যে বেলা আইছিল এবেলাও আলাপ করতেছে, যে বেলা বিদেশ গেছে ইমুর যুগ না, না টাকা দেবে সময় দেখি।
আচ্ছা, তো টাকা দিবার সময় আপনি দেখছেন এটা নিয়ে যখন সে বিদেশ নেয় না, এটা মামলার পর্যায়ে চলে যাইব, গ্রামে কোনো সালিশ হয়েছিল?
হুম,
ধরেন একটা সাবেক ইউপি মেম্বার, ওনার তো একটা শক্তি আছে, ওনার টাকাটা দেওয়ান আলী নিচে তার ছেলের বিদেশে না টাকা মেরে দিব, ওই সাহস তো দেওয়ান আলীর নাই। আমরা যে গুইরা যা খেলাম, এটা নাকি গ্রামের লোকজন কোনো সালিশ বৈঠক করছে কিনা?
আমি তা বলতে পারবো,
ইউনিয়ন পরিষদে যে একটা প্রত্যয়ন দিয়েছে চেয়ারম্যান, সালিশ হয়েছিল, সালিশ আপনি ছিলেন?
এটার ব্যাপারে আমি কিছু জানি না। না,
তো ইয়ে রইসুদ্দিন মেম্বার তো বলো আপনি ছিলেন।
সালিশ না, সালিশ ছিলাম না।
হ্যাঁ, আপনি, আমি কি আবারও কইতেছি, আমাদের কথা রেকর্ড হচ্ছে।
হুম,
রইসুদ্দিন মেম্বার বলছে যে আপনি এই সালিশে ছিলেন, সাইদ মেম্বার বলছে যে আমি সালিশের ব্যাপারে কিছুই জানি না, আপনার মতোই বলছে।
রইসুদ্দিন মেম্বার যিনি মামলার বাদী, উনি বললো যে সাইদ মেম্বার ছিল না, তবে মুখলেস মিয়া এটার মধ্যে ছিল।
না, আমি সালিশ আমার দাওয়াত দিয়েছিল, আমি গেছিলাম না।
ইনি ছিলেন না আপনি?
না।
তো এখন যে প্রত্যয়নটা দিয়েছে চেয়ারম্যান যে আমার এখানে একটা সালিশ হয়েছে, এই প্রত্যয়নটা আমরা উঠে আনছি। চেয়ারম্যান সাহেব যে স্বাক্ষরটা করছে, আমরা এই এলাকার পাঁচটা জাতীয় সনদ লইছি, পাঁচটা জন্ম নিবন্ধন লইছি, আর উপজেলা প্রশাসন থেকে দুইটা কাগজ দিছি। ওই কাগজের সাথে প্রত্যয়নের চেয়ারম্যানের সই মিলে না, জানেন নি আপনি?
না, আমি জানি না।
সই তো মিলে না, আপনি জানেন না এই বিষয়টা। আচ্ছা যাই হোক, তাহলে দেওয়ান আলীর যে অভিযোগটা, এই ব্যাপারে আপনি কি বলবেন? যদি দেওয়ান আলী সঠিক হয়ে থাকে, তা আপনারা কি গ্রামের লোকজন সহযোগিতা করবেন কিনা? সে তো আপনাদের গ্রামের সন্তান।
গ্রামে না, আমরা এক ঘর না বললাম না, এক ঘর গ্রামের সন্তান না তো।
এখন আজকে আপনার সাথে যে কথাটা বলতেছি, দেওয়ান আলীর কিন্তু অভিযোগটা হইলো মানে দুঃখ, আপনাদের ব্যাপারে কিন্তু ওইরকম অভিযোগ নাই। কইতেছে যে দুঃখ একটাই, আমি এই গ্রামের সন্তান, আমি এখানে আমার কবর দিব, কিন্তু আমার গ্রামের সর্দার মাতবররা আজকে আমি দেশ হইতে পারতেছি না, হ্যাঁ আমার সাহায্য করে না, আমার একটা মিশা মামলা দেওয়ার করে রাখছে।
না না, এই ব্যাপারে তো দেওয়ান আমার কোনো কিছু বলে নাই।
আপনি বলবেন কেন? আপনি তো তার পক্ষই আছেন একটা,
না, এই কথাটা তো ভুল কইতেছে দেওয়ান আলী।
এই জন্য আপনার প্রশ্ন করলাম যে যদি দেওয়ান আলী মিয়ার বিষয়টা আপনার আমলে নেন, যে যদি হুম
হ্যাঁ, দেওয়ান আলীর ফ্যামিলির দেওয়ান আলীর জন্মের পর থেকে আজ পর্যন্ত যে কোনো একটা কিছু করে আমার সাথে পর্যালোচনা করে, কিন্তু এই ব্যাপারে আজ পর্যন্ত আমার সাথে কোনো যোগাযোগ করছে না, কোনো কিছু বলেও নাই।
তাহলে
অথচ এরার ঘর আমরা করতে দেখছি না, পাশাপাশি ঘর।
তাহলে দেওয়ান আলী মিয়ার দেওয়ান আলী মিয়ার পরিবার আপনার শুভাকাঙ্ক্ষী।
শুভাকাঙ্ক্ষী আমরা এক ঘর বললাম না, বংশ একটা, এরপর তো ঘর একটা।
তো আমাদেরকে শুধু এটুকু বলেন যে যে প্রবাসী দেওয়ান আলী আপনার গ্রামের সন্তান, তার ব্যাপারে কোনো অবিচার হবে না যদি সে নিয়ে থাকে, আমরা গ্রামের সর্দার হিসেবে, মাতা হিসেবে তার বিষয়টা দেখবেন কিনা।
অবশ্যই দেব।
ধন্যবাদ। আমরা আজকে রানীদিয়া গ্রামে অনেক সময় কাটালাম। সে প্রবাসী দেওয়ান আলী মিয়ার বিষয়গুলি নিয়ে নানা পেশার মানুষের সাথে কথা বলেছি। আমরা এই ভিডিওতে দু চারজনের কথা প্রকাশ করব, সবার প্রকাশ কথা প্রকাশ করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে আমরা দেওয়ান আলী মিয়ার পরিবারের সাথে কথা বলেছি। দেওয়ান আলী মিয়ার বিরুদ্ধে যে মামলা দিয়েছে রইসুদ্দিন মেম্বার, ওনাকে বাড়িতে পাই নাই, মুঠোফোনে ওনার সাথে কথা বলেছি। এবং এই গ্রামের সালিশকারক সাবেক ইউপি সদস্য সাইদ মেম্বার এবং হাজি মুকলেস মিয়া বিশিষ্ট সর্দার, তাদের সাথেও কথা বলেছি। এখানে দেওয়ান আলী মিয়ার অভিযোগটা হচ্ছে যে আমাদের পৈতৃক সম্পত্তি রইসুদ্দিন মেম্বারের ভাই মহিউদ্দিন জোরপূর্বক দখল করে রেখেছে একটা বিএস খতিয়ানের বলে। মূলত তার দলিল নাই এবং যে সিএসআরআরও কোনো নাম নাই। মহিউদ্দিন মিয়া এই যে এটা আবার আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছে, কিন্তু দলিল করতে পারে নাই, কারণ বিএসের মালিক। সরকার আইন করে দিয়ে রেখেছে যে দলিল যার জমি তার।
এখন সেই দেওয়ান আলী মিয়ার পরিবারকে চাপে ফেলানোর জন্য বা এই জমিটার ব্যাপারে যেন দেওয়ান আলী যেন দাবি করতে না পারে, তার বিরুদ্ধে একটা বিদেশে নেওয়ার কথা বলে যে টাকার মামলা করেছে রইসুদ্দিন মেম্বার, এমন দাবি দেওয়ান আলী মিয়ার। আমরা এটা নিয়ে কথা বলেছি। রইসুদ্দিন মেম্বার বলেছেন যে হাজী মুখলেস মিয়া অরুয়াইল ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি, তিনি চেয়ারম্যান অফিসে বসে সালিশ করেছেন। এই সালিশের প্রত্যয়ন দিয়ে আদালতে মামলা করা হয়েছে। কিন্তু হাজী মুখলেস মিয়া আমাদের সাথে কথা বলেছেন, উনি ওই সালিশ সম্পর্কে জানেন না এবং সালিশে তিনি ছিলেন না। চেয়ারম্যান সাহেব যে প্রত্যয়নটা দিয়েছে আদালতে যে আমার এখানে একটা সালিশ হয়েছে, আমরা চেয়ারম্যানের বেশ কিছু কাগজপত্র সংগ্রহ করে মিলিয়ে দেখলাম ওটার সাথে স্বাক্ষর মিলে না। এ নিয়েও যখন আমরা বাদীর সাথে কথা বললাম, তো বাদী রইসুদ্দিন মেম্বার বলল যে আমি এটা বাইরে থেকে লেখে নিয়ে আসছি, চেয়ারম্যান কইছে লেখে নিয়ে আসো, আমি সই দিয়ে দিব না। আমি দিয়ে এসে পড়ছি, এখন চেয়ারম্যান সই দিছে নাকি অন্য কেউ সই দিছে উনি জানে না, কিন্তু সইয়ের নিচে চেয়ারম্যানের সিল আছে। এ হচ্ছে অবস্থা। তো আমরা মোটামুটি এই ভিডিওতে সব তুলে ধরলাম। প্রবাসী দেওয়ান আলী মিয়ার পক্ষে যেন একটা সুষ্ঠু তদন্ত হয়, যথাযথ কর্তৃপক্ষের কাছে আমরা দাবি করি। এবং এই অসহায় যে পরিবার, যে প্রবাসী পরিবারটা এখানে নানাভাবে চাপে আছে, আমরা এই ভিডিওর শেষে এখন যাব আমরা স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোশাররফ হোসেন ভূঁইয়ার সাথে কথা বলার জন্য। আমরা ইতিমধ্যে মুঠোফোনে যোগাযোগ করেছি। সবাই ভালো থাকবেন এবং এই বিষয়টা নিয়ে পরবর্তীতে আরেকটা পর্ব আমরা কথা বলবো। আমরা আজকে প্রথম দিনে যা পেলাম আমরা এখানে প্রকাশ করলাম। আমরা প্রত্যাশা করি প্রবাসী দেওয়ান আলী সে সুবিচার পাবে এবং তার পরিবারটা এখানে সুন্দর সুশৃঙ্খলভাবে বসবাস করবে। আমরা দেখে এসেছি পরিবারটা একটা ভয়ের মধ্যে আছে এবং যে লোকগুলির কথা আমরা তুলে আনলাম এখানে, তারা এখানকার রানীদিয়া গ্রামে খুবই প্রভাবশালী এবং তারাই এখানকার হর্তাকর্তা, তারাই এখানকার সালিশ বৈঠক করে ছোট জিনিসকে তারা বড় করতে পারে, বড় জিনিসকে তারা ছোট করতে পারে। সব হচ্ছে টাকার খেলা। এখানে যা বোঝা গেছে যে এখানে টাকা খেলা হলে সব খেলাই সম্ভব, কিন্তু আমরা প্রবাসী দেওয়ান আলী পরিবারটা দেখে আসলাম, এরা আগে খুব আর্থিক অবস্থা খারাপ ছিল, কিন্তু এখন যাই উঠতেছে কিন্তু কিছু লোক তাদেরকে আর উঠতে দিতেছে না। এই দেওয়ান আলী মিয়া বিদেশ থেকে যে কথাগুলি আমাদেরকে বলেছেন, আমরা এখানে গিয়া নাইনটি ফাইভ পার্সেন্ট তারই অভিযোগ সঠিক পেয়েছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।